নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার প্রেস ক্লাবে, যেখানে আজ আপনারা দেখতে পাচ্ছেন যে বিষাদ পুজোর গল্প এই থিম করেছে GK Road পূর্বাঞ্চল প্রভাতী সংঘ। তাদের এবার 56তম বর্ষ, 59তম বর্ষ। পুরো পুজোর যারা কর্মকর্তা, ক্লাব কর্মকর্তা এবং থিম মেকার সবাই একসঙ্গে আজ এখানে উপস্থিত হয়েছেন। উদ্দেশ্য আজকে এই থিমের উদ্বোধন হবে এই 59তম বর্ষে বিষাদ পুজোর গল্পে। এক এক করে কথা বলে নেব এই কর্মকর্তাদের সাথে। একটু দয়া করে আপনার নামটা বলুন।
আমার নাম মৃণাল মুখার্জি, ক্লাবের আমি সম্পাদক।
এই যে এবার যে থিম, এই থিমটা বিষাদ পুজোর গল্প কেন রেখেছেন?
বিষাদ পুজোর গল্প এর আড়ালে আমাদের একটা ঢাকিদের জীবন কাহিনী তুলে ধরা হয়েছে। ঢাকিরা তো এটাই মূল জীবিকা হতে পারে না এদের, কিন্তু পুজোর উপলক্ষে ওরা তাকিয়ে থাকে, এই পুজোটা আসলে আলাদা একটা এক্সট্রা উপার্জন হয়। কিন্তু এই এক্সট্রা উপার্জনের সাথে সাথে এই উপার্জন করার ফলে ওরা দরিদ্র থেকে ধনী হয়ে যায় না, কিন্তু আনন্দ থাকে। এটা এত সারা বছর যাতে ওদের যে দৈনন্দিন আর কি নেওয়া খাওয়া পড়া যে একটা মধ্যবিত্তর মধ্যে আসতে পারে না, সেই যে পুজোটা কদিনে এক্সট্রা রোজগারের জন্য মধ্যবিত্তের ছোঁয়া একটু লাগে, তার জন্য আনন্দ হয়। তার পিছনে যে নিরানন্দ থাকে সেটা আমাদেরকে তুলে ধরা এই থিমের মূল উদ্দেশ্য।
আপনার নামটা বলুন। এই থিমটা তো নিশ্চয়ই আপনি রূপকার, মূলত কোন ভাবনা থেকে এই থিমটা আপনি রূপদান করছেন?
নমস্কার, আমি বিপাশা। এবছরে পূর্বাঞ্চল প্রভাতী সংঘের যে থিমটা হচ্ছে সেটা আমি করছি। এখানে যে আমরা বলেছি, নামটা দিয়েছি বিষাদ পুজোর গল্প। এখানে আমরা দাদা বললেন যে আমরা ঢাকিদের জীবন কাহিনীটা তুলে ধরেছি। আমরা ছোটবেলা থেকে অনেকেই শুনে এসেছি যে এই কথাটাই যে ঢাকে কাঠি পড়লে তবেই মায়ের আগমন ঘটে। কিন্তু এই যে ঢাক যারা বাজায় তাদের জীবনটা খুব একটা আনন্দের নয়। তাদের বিষাদময় জীবনের যে বিষাদটা বা তাদের যে অন্তরের কান্নাটা, তাদের এই ঢাককে ঘিরেই তাদের জীবন, মানে একটা আবর্তের মধ্যে তারা বাঁধা। মানে ঢাকের বাইরে তারা মানে কেউ দিনমজুরি খাটে, কেউ হয়তো ভাগ চাষ করে, কিন্তু তারা অপেক্ষায় থাকে যে কবে দুর্গাপুজো আসবে, তারা পঞ্চমী থেকে দশমী অবধি ঢাক বাজিয়ে তারা উপার্জন করবে। এবং তাদের সাথে যে বাচ্চাটা থাকে সেও অপেক্ষায় থাকে যে কাঁসর বাজিয়ে হাতে কিছু টাকা পাবে। এই যে তাদের জীবনের যে মানে একটা মা আসাতে বিষাদের পরে আনন্দ, কিন্তু তাদের যে জীবনের বিষাদ দিক, আনন্দ তো মা এলে সবার মনেই আনন্দ হয়, কিন্তু তাদের যে জীবনের বিষাদের দিকটা সেটাকেই আমরা তুলে ধরছি।
এইবার আসবো যিনি কোষাধ্যক্ষ, ওনার সাথে একটু কথা বলবো আর্থিক হাল হকিকত সম্বন্ধে। আপনি তো এই পুজোর কোষাধ্যক্ষ, বাজেট কিরকম আর এবছর পুজো বাজেট কত, সেটা সরকারি অনুদানের পরেও কতটা কঠিন জোগাড় করা?
বাজেট তো আমরা, হ্যাঁ, বাজেট ওই 13 থেকে 15 লক্ষ টাকার মধ্যে আমরা সীমাবদ্ধ। তো আমরা ধন্যবাদ জানাই আমাদের মুখ্যমন্ত্রীকে এই সরকারি গ্র্যান্টটাকে 10,000 টাকা বাড়িয়ে দেওয়ার জন্য। এটা অনেক কাজে লাগে, তবু কঠিন লড়াই করেই চালাতে হচ্ছে, সত্যি কথা। কালেকশন খুব খারাপ, অ্যাডভার্টাইজমেন্ট, বাকি সবার নিজেদের কন্ট্রিবিউশন করে চেষ্টা চরিত্র করছি। পুজোটা তো ছেড়ে বেরাতে পারি না, ক্লাব বহুদিনের ক্লাব, আর অন্যরকম ভাবনা চিন্তা নিয়ে কাজ করছি আমরা এবারে। চাপ আছে, চাপ আছে।
নাম আর ডেজিগনেশন।
রাজীব কুণ্ডু, কোষাধ্যক্ষ, দুর্গাপুজো কমিটি।
অর্থাৎ যেমনটা সমস্ত কর্মকর্তারা জানাচ্ছেন এখানে যে প্রদীপের নিচে যেমন অন্ধকার থাকে, ঠিক তেমনই যারা ঢাক বাজায়, অর্থাৎ ঢাকের কাঠি যাদের হাতের ছোঁয়ায় ঢাকের বোল ওঠে এবং মায়ের পুজো শুরু হয়, সেই ঢাকিদের যে একটা বিষাদ জীবন আছে, অর্থাৎ এই পুজো ছাড়াও তাদের সারা বছর চালানোর যে দৈনন্দিন জীবন সংগ্রামের লড়াই, সেইটাকেই তুলে আনার প্রচেষ্টা এবছর GK Road পূর্বাঞ্চল প্রভাতী সংঘের ৫৯তম বর্ষের থিম। এবং সেই সঙ্গে তারা জানাচ্ছেন যে এই যে ঢাকিদের আর্থিক মানোন্নয়ন সামান্য কিছু হয় সেই পুজোকে কেন্দ্র করে, অর্থাৎ এই শারদোৎসবকে কেন্দ্র করে, সেটাই এবছরের মূল থিম এই GK Road পূর্বাঞ্চল প্রভাতী সংঘের ৫৯তম বর্ষে। ভিডিও জার্নালিস্ট সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা প্রেস ক্লাব।